একথা বলেছে, কারণ একথা না বললে এই যে কিছু কিছু বিচার ব্যবস্থায় নিরপেক্ষতা ভাব তাদের দেখাতে হয়, কিছু কিছু রায় তারা দেয়, তা না হলে গোটা ভারতবর্ষের মানুষ এই বিচার ব্যবস্থা সম্পর্কে যদি খুবই তারা খারাপ ধারণা নেয়, তাহলে তার বিরুদ্ধে মানুষের ক্ষোভ বিক্ষোভ বাড়বে। একদিন এর বিরুদ্ধে আন্দোলনের মধ্য দিয়ে সমাজের পরিবর্তন হয়ে যাবে। ফলে কিছু কিছু নিরপেক্ষতার ভাব দেখে দেখবেন থানাতে কিছু গেলে কি গরিব মানুষ টুকটাক সাহায্য পায় না, পুলিশকে সাহায্য করে না, কোর্টে গেলে কি কিছু রায় বেরোয় না। কিন্তু মূল লক্ষ্য হচ্ছে এদেশের মালিক শ্রেণীকে রক্ষা করা। আদানি, আম্বানি, টাটা, বিড়লা কোন সুপ্রিম কোর্ট বলবে না তোমার এই লক্ষ লক্ষ কোটি টাকা কোথা থেকে এলো, কিভাবে এলো। এ কথা এদেশের সংবিধান তাদের অধিকার দিয়েছে, সম্পত্তি রাখার অধিকার। ফলে সুপ্রিম কোর্ট তাদের কথা বলবে না। আমার আপনার জমি নিয়ে বিবাদ হলে তারা তাতে রায় দিয়ে দিচ্ছেন, কিন্তু আদানির এত সম্পত্তি, প্রতিদিন যে এত কোটি টাকা তারা ইনকাম করছে, শ্রমিকদের মজুরি না দিয়ে, শ্রমিকদের ন্যায্য পাওনা না দিয়ে, শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ড না দিয়ে, সে কথা কিন্তু সুপ্রিম কোর্ট বলছে না, বলবেও। ফলে নিরপেক্ষতা তাদের কিছু দেখাতে হয়। তেমনি নিরপেক্ষতা দেখিয়েছে, আপনারা দেখেছেন এই বন্ড কেলেঙ্কারি নিয়ে স্টেট ব্যাংককে বলেছে তাদের এটা দেখাতে হবে। ফলে বন্ধুগণ, 24শে এপ্রিল SUCI party দিবসের প্রতিষ্ঠা দিবস একটা বিরাট স্বপ্ন নিয়ে কমরেড শিবদাস ঘোষ এই দলটি গড়ে তুলেছেন। সরকার পরিবর্তন করে হবে না, একথা মানুষের সামনে তিনি বলেছেন। কি সেই স্বপ্ন? স্বপ্ন হচ্ছে নতুন যে আদর্শ গোটা বিশ্বের সামনে এসেছে, সেই আদর্শ হচ্ছে মার্ক্সবাদ এবং লেনিনবাদ। যে মার্ক্সবাদ এবং লেনিনবাদকে ভিত্তি করে গোটা বিশ্বের সামনে একটি নতুন মতাদর্শ, যে প্রচলিত ধারণা ছিল চিরকাল ধনী গরিব ছিল, চিরকাল থাকবে, চিরকাল অত্যাচার শোষণ ছিল, চিরকাল থাকবে। আর মার্কস বললেন না, তিনি সমাজ বিকাশে মানুষ যখন বনে জঙ্গলে ঘুরে বেড়াতো, যখন দাস প্রথায় ছিল, তারপরে যখন রাজা রাজেরা সামন্ততন্ত্র এলো, তারপরে যখন পুঁজিবাদী ব্যবস্থা এলো, ভোটের ব্যবস্থা এলো, সব দিক বিচার করে মার্কস এঙ্গেলস দেখালেন যে তাহলে এটাও চিরস্থায়ী না। যতই ভোটের মধ্য দিয়ে, যতই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে তোমরা মানুষকে বলছো, তাহলে কিন্তু মানুষের সকল সমস্যার সমাধান হবে না। হতে পারে যদি মার্ক্সবাদকে ভিত্তি করে সকল সম্পদের মালিক এদেশের জনগণ, যারা এই সম্পদ সৃষ্টি করেছে, জমি বলুন, কলকারখানা বলুন, আমাদের হিন্দু ধর্মে কি সব ধর্মেই আছে একটা কথা আছে, তুমি এসেছো একা, যেতে হবে একা, তুমি সঙ্গে কিছু আনোনি, সঙ্গে কিছু নিয়েও যেতে পারবে না। তাই প্রায় প্রত্যেকটি ধর্মে, আমাদের হিন্দু ধর্মে তো আছেই, দেখবেন মারা যাওয়ার পরে তাকে যখন শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে, তার কাপড় থেকে শুরু করে এমনকি গলায় যে তুলসীর মালা তাকেও খুলে দিয়ে তার মাথা পরিষ্কার করে তারপরে তাকে শ্মশানে চিতায় তোলা হয়। আমি যদি তাও মানি, তাহলে এই সম্পদের মালিক ওরা হলো কি করে? ও কি জন্মের পরে এত টাকা, এত পাহাড়, এত গাড়ি, এত কারখানা, ওকে কি ভগবান দিয়েছে? এরা আসলে ধর্মকে ভাবনা করে দিয়ে বোঝাতে চায়, তোমার পূর্ব জন্মের পাপের ফল, তাই তুমি গরিব, তাই তুমি খেতে পাচ্ছ না, তাই তুমি চাকরি পাচ্ছ না। তাহলে কি আদানি এত পুণ্য করে এসেছে, যার লক্ষ লক্ষ কোটি টাকা, সে কি এত পুণ্য করে এসেছে? একথাই মার্কস অনেক দিন আগে 1917 সালের আগে তিনি এই প্রশ্ন তুলেছেন যে একটা নতুন ধরনের চিন্তা, নতুন ধরনের ব্যবস্থা যদি সমাজে এবং সমাজ বিকাশের ধারায় এটা আসবে, এই আন্দোলনে নেতৃত্ব দেবে কে? বলছে নেতৃত্ব দেবে শ্রমিক শ্রেণী, আর সেই শ্রমিক শ্রেণীর সাথে থাকবে কৃষক সমাজ। তারা যদি নেতৃত্ব দিয়ে এই নতুন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করে, তাহলে মানুষের জীবনের এই যে পার্থক্য, এই যে বৈষম্য, এগুলো কিন্তু দূর হবে। এবং সেই কার্যে কিন্তু রাশিয়ার বুকে কমরেড লেনিন বিশ্বের বুকে প্রথম মার্ক্সের চিন্তা ভাবনাকে নিয়ে তিনি রাশিয়ার বুকে নতুন সমাজ ব্যবস্থা, সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা তিনি 1917 সালে প্রতিষ্ঠা করেছিলেন। সেখানে বেকার ছিল না, সেখানে মানুষ বিনা পয়সায় চিকিৎসা পেত, খাওয়া পেত স্বল্প মূল্যে, থাকার ঘর ছিল, সকল মানুষের কাজ ছিল। এ কথা আমাদের কথা না, আমার দেশের বড় মানুষ রবীন্দ্রনাথ থেকে শুরু করে, শরৎচন্দ্র থেকে শুরু করে, নজরুল থেকে শুরু করে, কবি জসিমউদ্দিন থেকে শুরু করে, গোটা বিশ্বে আইনস্টাইন থেকে শুরু করে সমস্ত বড় মানুষরা তারা এক বাক্যে স্বীকার করেছেন এই সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা হওয়া দরকার। রবীন্দ্রনাথ তো বলেই ফেললেন, আমার জীবনের শ্রেষ্ঠ তীর্থস্থান যদি আমি না আসতাম তাহলে আমি দেখতে পেতাম না। এই কথাগুলি আমাদের কমরেড শিবদাস ঘোষকেও ভাবিয়েছে। তিনি মার্ক্সবাদকে ভিত্তি করে, লেনিনবাদকে ভিত্তি করে, মহান মাও সেতুংয়ের চিন্তাকে ভিত্তি করে ভারতবর্ষে ওই নতুন ধরনের একটি দল গঠন করে ওই সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে তিনি আমাদের দেশে সমাজতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য এই দলটি গড়ে তুলেছেন। যে কমরেডদের তিল তিল করে গড়ে তুলেছেন, তারই আদর্শ নিয়ে আজকে আমরা চলার চেষ্টা করছি। তার এই আদর্শ নিয়ে এই যে এখানে যারা বসে আছেন আমাদের দলের কর্মী সমর্থকরা, আমরাও এই নির্বাচনে প্রত্যেকটি কর্মীকে নিজেকে কিছু দিতে হবে। সে যদি 10 টাকা পারে, 5 টাকা পারে, 500 টাকা পারে, যারা চাকরি করে তারা কেউ এক মাসের বেতন দিচ্ছেন, এই যুগে এই কথা ভাবাই যায় না। যখন আজকে পাড়ায় পাড়ায় মদের ফোয়ারা চলবে, মাংসের ফোয়ারা চলবে, বাড়ি বাড়ি টাকা যাবে, আর তখন SUCI কমরেডদের বলছে, দাও, নির্বাচনে কিছু টাকা তোমাকে দিতে হবে, তুমি 5 টাকা পারলে 5 টাকা দাও, 10 টাকা পারলে দাও, যার ক্ষমতা আছে সে এক মাসের বেতন দেবে, কিন্তু কম হলেও দিতে হবে। আজকের দিনের কথা এদেশের বেশিরভাগ মানুষ ভাবতেই পারে। তাই এ দলটি জন্মলগ্ন থেকে কমরেডরা বলেছেন, কমরেড শিবদাস ঘোষের খাওয়া জোটেনি, আমরা শুনেছি, থাকার জায়গা নেই, সবজি বাজারের মার্কেটে, কোলে মার্কেটে থাকতেন। আজকে অফিস হয়েছে, এই অফিসের টাকাও আমাদের কমরেডরা দিয়েছে। প্রায় বিনা চিকিৎসায় কমরেড শিবদাস ঘোষ মারা গেলেন, অর্ধেক দিন জীবনের খেতে পাননি, একটা জামা কাপড় পরে পাঁচজন নেতারা পরপর পরে কাটিয়েছেন। আজকে আমরা অনেকেই কমরেডরা নিজেরা টাকা দিয়ে আমাদের দলের নেতাদের জামা কাপড় কিনে দেন। এসব জিনিস আজকের দিনে মানুষ ভাবতে পারবে না। ফলে কমরেড শিবদাস ঘোষের চিন্তাকে ভিত্তি করে একটি নতুন জাতের দল এদেশে গড়ে উঠেছে। সে এক মহান স্বপ্ন। কমরেড শিবদাস ঘোষের চিন্তা ভারতবর্ষে সুভাষ যা চেয়েছিলেন, ভগৎ সিং যা চেয়েছিলেন, আশফাকুল্লাহ যা চেয়েছিলেন, ক্ষুদিরাম যা চেয়েছিলেন, সূর্য সেন যা চেয়েছিলেন, ওই সূর্য সেনের যখন ফাঁসি, তার যে শেষ আবেদন, বলছেন, আমি একটা মহান স্বপ্ন তোমাদের জন্য রেখে গেলাম, দেশ স্বাধীন হবেই, এদেশ, এই ভারত জননী মুক্ত হবেই। আপনারা সেই সূর্য সেনের কাহিনী জানেন, যে কঠিন লড়াই, জীবন সংগ্রাম। যেদিন তার বিয়ে হচ্ছে, যে রাতে বিয়ের বাসরে বসে থেকে যখন বিয়ে হচ্ছে, একজন তাকে একটা চিঠি দিয়ে গেল। সূর্য সেন পড়ার পরে তিনি বললেন তার স্ত্রীকে বিয়ের পরে বলছেন, আজই আমাকে চলে যেতে হবে, তুমি থেকো, হয়তো কোনোদিন দেখা হবে না, কিন্তু আমি তো তোমাকে বিয়ে করে ফেলেছি, আমাদের সম্পর্ক ঠিক থাকবে। অত্যন্ত করুণ কাহিনী, সারাটা লড়াইয়ের মধ্য দিয়ে আর স্ত্রীর কাছে পৌঁছানো হয়নি। শেষ দিন যেদিন তিনি মৃত্যুশয্যায়, তখন সূর্য সেন জেলে, জেল থেকে বেরিয়ে এসে যখন পৌঁছয়, তখন স্ত্রী মারা গিয়েছে। আবার থেকে তিনি জেলে চলে গিয়েছেন, তারপরে ফাঁসি, তারপরে বলছেন, আমি তোমাদের জন্য একটা স্বপ্ন রেখে গেলাম, দেশটা স্বাধীন হবে। এই যন্ত্রণায় কমরেড শিবদাস ঘোষকে কাঁদিয়েছে। আমাদের জেলা মেদিনীপুর, এই মাতঙ্গিনী হাজরার মূর্তি আছে, 42-এর আগস্ট আন্দোলনে তমলুকে কোর্ট দখল করতে এসেছেন, একদিনে 12 জন, 12 না 13 জন মারা গিয়েছিল পৌরসভার সামনে, যেখানে জলের ট্যাপ আছে ওখানে শহীদদের নাম লেখা আছে। লক্ষ্মীনারায়ণ দাস বলে 13-12 বছরের একটি ছেলে সেদিন গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিল মাতঙ্গিনীর সাথে। রাতের বেলায় যখন গুলি চলেছে, যখন মানুষ ছত্রাখান, এত মানুষ মারা গিয়েছে তমলুকে, রাতের বেলায় নেতারা দেখা করতে এসেছেন কোথায় কে মারা গিয়েছে। স্বাধীনতা সংগ্রামী মেদিনীপুর জেলার ইতিহাস বলে যে বই, প্রহ্লাদ সামন্ত সম্পাদিত যে বই, আমাকে এক মাস্টারমশাই পড়িয়েছিলেন। সেদিন নেতারা সে যখন ওই কুড়ে ঘরে গিয়ে পৌঁছয়, একটি কুড়ে ঘর লক্ষ্মীনারায়ণ দাসের বাড়ি, তখন তার বাবা সেখান থেকে বেরিয়ে বলছেন, আপনারা বন্দে মাতরম করলেন, দেশোদ্ধার করলেন, আমার এক ছেলে মারা গেল। তখন সেই কুড়ে ঘর থেকে এক মা বেরিয়ে এসেছিলেন ঘুমটা দেওয়া, তাকে সরিয়ে দিয়ে বলছেন, বাবা আপনারা কেউ দুঃখ করবেন না, ছেলেটা বাটিয়ে করে মুড়ি দিয়েছিলাম, না খেয়ে ঘুড়ি উড়াতে চলে গিয়েছিল, তারপরে যখন মিছিল আসে সেই মিছিলে চলে গেল, মারা গিয়েছে, বাবা তো কষ্ট পেয়েছে। তারপরে যে কথা তিনি বললেন কাঁদতে কাঁদতে বলছেন, বাবা আমাদের দেশ স্বাধীন হবে তো? 5 মিনিট নেতারা কথা বলতে পারেননি। তারপরে বলেছিলেন, হ্যাঁ মা, দেশ স্বাধীন হবে। আজকে সেই স্বাধীনতা আমরা এই স্বাধীনতা পেয়েছি। এদেশের নেতারা কি বললেন? নরেন্দ্র মোদী, অমিত শাহ দেশপ্রেম দেখাচ্ছেন। এই বিজেপি, এদের যে সংগঠন জনসংঘ, আরএসএস, সেদিন এরা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেনি তো দূরের কথা, সেদিন স্বাধীনতা আন্দোলনে এরা বলেছিল এটা স্বাধীনতা আন্দোলন নয়, স্বাধীনতা আন্দোলন হচ্ছে হিন্দু রাজ প্রতিষ্ঠা করা। আপনারা জানেন সেই ইতিহাস আমরা পড়েছি, আমিও পড়েছি ক্লাস 8-এ। বীর সাভারকার, এই সাভারকার যখন আন্দামান জেলে বন্দী, ইংরেজের কাছে মার্সি পিটিশন, ক্ষমা ভিক্ষাতে চিঠি দিয়েছে, বলছে আপনারা অনেক ভালো ভালো কাজ করছেন, আপনারা যদি আমাকে জেলখানা থেকে মুক্তি দেন তাহলে আমি কোনোদিন ব্রিটিশের বিরুদ্ধে আর লড়াই করব না। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যে কারণে লক্ষ্মীনারায়ণ দাসের কথা বললাম, 42-এর আগস্ট আন্দোলন। সেদিন এই 42-এর আগস্ট আন্দোলনে যখন এই লক্ষ্মীনারায়ণ দাস মাতঙ্গিনীরা গুলিবিদ্ধ হচ্ছে, আরো ভারতবর্ষের বহু জায়গায় স্বাধীনতা সংগ্রামীরা গুলিবিদ্ধ হচ্ছে, তখন এই সাভারকারেরা, এই নরেন্দ্র মোদীর লোকেরা, অমিত শাহের লোকেরা সেদিন স্বাধীনতা আন্দোলনের সংগ্রামীদের ধরিয়ে দিয়েছে।
যখন সুভাষ বোস বীর বিক্রমে ভারতবর্ষের স্বাধীনতার জন্য এগিয়ে আসছে, হিন্দু, মুসলিম, শিখ, জৈন সমস্ত মানুষ প্রাণ দেওয়ার জন্য নেতাজির ডাকে সাড়া দিয়ে এগিয়ে আসছে, তখন এই অমিত শাহ, নরেন্দ্র মোদী যারা আজকে দেশপ্রেমিক সেজেছেন, সেদিন বীর সাভারকার ব্রিটিশের সৈন্যবাহিনীতে নাম লেখার জন্য সমস্ত হিন্দু লোকদের তারা বলেছেন, তোমরা এখন ব্রিটিশের হয়ে লড়াই করো। বন্ধুগণ, এই ইতিহাস আমরা ভুলে যাব। আজকে তারাই দেশপ্রেমিক সেজে, তারাই ভারতবর্ষের স্বাধীনতা।